নমস্কার। আজ আমরা একটু ভারত-পাকিস্তান সম্পর্ক নিয়ে কথা বলবো, মানে কিছু জরুরি সূত্র ধরে এগোনোর চেষ্টা করব। আমাদের মূল ফোকাস থাকবে অপারেশন সিন্দুর বলে যে অভিযানটা পরিচিত সেটার ওপর, আর অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকাটাও দেখব।
হ্যাঁ, চলুন শুরু করা যাক।
তো একদম গোড়া থেকে যদি দেখি, মানে এই যে সূত্রগুলো আমরা দেখছি, এগুলো কি বলছে? ৪৭ সালের দেশভাগ, কাশ্মীর সমস্যা।
ঠিক। আসলে দেখুন, ৪৭-এর পর থেকেই তো জম্মু ও কাশ্মীর নিয়ে ভারত আর পাকিস্তানের মধ্যে একটা টানাপোড়েন চলছেই।
হ্যাঁ, সেটা তো জানি।
এর পেছনে ধর্মীয় কারণ আছে, রাজনৈতিক কারণ আছে, আবার সীমান্ত নিয়ে জটিলতা। মানে এই সূত্রগুলো আমাদের এটাই মনে করিয়ে দেয় যে দুটো দেশের জন্যই তাদের নিরাপত্তা, তাদের জাতীয় সম্মান, এই বিষয়গুলো খুব খুব স্পর্শকাতর।
আর সেজন্যই বোধহয় সীমান্তটা প্রায়ই উত্তপ্ত হয়ে ওঠে।
একদম। এই সংবেদনশীলতার কারণেই কিন্তু সীমান্ত পরিস্থিতি প্রায়শই, মানে যাকে বলে টেন্সড থাকে।
আচ্ছা, আর এই উত্তাপের মধ্যেই তো অপারেশন সিন্দুরের মতো ঘটনাগুলো ঘটে, তাই না?
ঠিক তাই।
এই সূত্রগুলো বলছে এটা ছিল ভারতীয় সেনাবাহিনীর একটা অভিযান, লক্ষ্য ছিল সীমান্ত পেরিয়ে বা কাশ্মীরে জঙ্গি কার্যকলাপ বন্ধ করা। কিন্তু মানে একই ঘটনাকে তো দুই পক্ষ সম্পূর্ণ আলাদা চোখে দেখে, তাই না? এই ব্যাপারটা কিভাবে পরিস্থিতিকে আরও মানে জটিল করে তোলে?
এটাই তো আসল জায়গা, মানে এখানেই সংঘাতের মূল কারণটা লুকিয়ে আছে। ভারত যখন বলছে এটা আত্মরক্ষা বা সন্ত্রাস দমনের চেষ্টা, পাকিস্তান ঠিক তখনই সেটাকে দেখছে আগ্রাসন হিসাবে। আবার উল্টো দিকে ভারতও তো প্রস্থিত পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করে যে তারা জঙ্গিদের মদদ দিচ্ছে। এই যে একে অপরকে দোষ দেওয়া আর এই যে গভীর অবিশ্বাস, এটা শুধু কথায় সীমাবদ্ধ থাকে না, মাঝে মাঝে তো প্রায় যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যায়।
সূত্রগুলোতে এই ভিন্ন ভিন্ন ন্যারেটিভের কথা স্পষ্ট বলা আছে।
হ্যাঁ, একদম স্পষ্টভাবে উল্লেখ করা আছে। দুটো দেশের দৃষ্টিভঙ্গি যে একেবারে বিপরীত, সেটা বোঝা যায়।
তো এই যে ভিন্ন ভিন্ন বয়ান, এই সামরিক অভিযান, এই টানাপোড়েন, এর মধ্যে সবচেয়ে বেশি ভুক্তভোগী কারা? সূত্রগুলোতে কি ছবি উঠে আসছে?
নিঃসন্দেহে সাধারণ মানুষ। দেখুন, সূত্রগুলো বারবার বলছে যুদ্ধের কি সাংঘাতিক মানবিক মূল্য চোকাতে হয়।
যেমন?
প্রাণহানি হচ্ছে, মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে, তাদের জীবিকা চলে যাচ্ছে, পুরো অঞ্চলের অর্থনীতি ভেঙে পড়ছে। এটা তো শুধু সংখ্যা নয়, লক্ষ লক্ষ মানুষের জীবনের যন্ত্রণা।
হ্যাঁ, সেটা তো বটেই।
একটা রিপোর্টে যেমন দেখলাম, সীমান্ত অঞ্চলের গ্রামগুলোতে এই ধরনের অভিযানের পর জীবনযাত্রা কেমন থমকে যায় তার ভয়াবহ বর্ণনা আছে।
উফ, এই পরিণতির কথা ভাবলে তো মনে হয় শান্তির পথ খোঁজাটা কত জরুরি। উৎসগুলো কি সেদিকেও কিছু বলছে? মানে কোনো আশার আলো?
হ্যাঁ, শান্তির প্রয়োজনীয়তা আর সম্ভাবনার কথাও কিন্তু বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
মানে যদি আলোচনার পথে এগোনো যায়, যদি অবিশ্বাসটা একটু কমানো যায়, আর ব্যবসা বাণিজ্য, ধরুন পর্যটন, শিক্ষা, সংস্কৃতির আদান প্রদান, এই সব ক্ষেত্রে দুই দেশেরই অনির্বোধ উন্নতির সুযোগ আছে।
তাহলে। আর মানুষে মানুষের সম্পর্ক?
সেটাই সবচেয়ে বড় কথা। মানুষে মানুষে একটা স্বাভাবিক সম্পর্ক আবার গড়ে উঠতে পারে।
কিন্তু এই যে জটিল পরিস্থিতি, এর মধ্যে তো আর একটা বড় খেলোয়াড় আছে, মার্কিন যুক্তরাষ্ট্র।
ঠিক।
এই অঞ্চলে স্থিতিশীলতা নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? সূত্রগুলো তাদের ভূমিকা নিয়ে কি ইশারা দিচ্ছে?
আমেরিকার আগ্রহের বেশ কয়েকটা কারণ কিন্তু এই সূত্রগুলোতে দেখা যাচ্ছে। প্রথমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল, ভারত আর পাকিস্তান দুটো দেশই এখন পারমাণবিক শক্তিধর।
হ্যাঁ, এটা খুবই চিন্তার বিষয়।
তাদের মধ্যে যদি একটা বড় যুদ্ধ লেগে যায়, তার প্রভাব তো শুধু দক্ষিণ এশিয়াতে থাকবে না, এটা একটা গ্লোবাল কনসার্ন হয়ে দাঁড়াবে, যা আমেরিকার জন্য বিরাট উদ্বেগের।
আর তাদের নিজেদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট, মানে কৌশলগত স্বার্থ?
সেটাও তো আছেই, অবশ্যই আছে। সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে আমেরিকার মূল লক্ষ্যগুলোর মধ্যে একটা হল সন্ত্রাসবাদ দমন করা।
আচ্ছা।
তারপর ধরুন আফগানিস্তানের স্থিতিশীলতা, যেটার উপর পাকিস্তানের একটা সরাসরি প্রভাব আছে। আর অবশ্যই এই অঞ্চলে চীনের যে ক্রমবর্ধমান প্রভাব, সেটাকে ব্যালেন্স করা।
তার মানে তারা একটা ভারসাম্য রাখার চেষ্টা করে।
হ্যাঁ, অনেকটা তাই। ভারত আর পাকিস্তান দুজনের সাথেই আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। তাই যখনই উত্তেজনা খুব বেড়ে যায়, আমেরিকা মধ্যস্থতা করার চেষ্টা করে, কারণ যুদ্ধ এড়ানোটা তাদের নিজেদের স্বার্থের জন্য খুব দরকারি। তবে কিছু সূত্র আবার এটাও বলছে যে আমেরিকার এই ব্যালেন্সিং অ্যাক্ট বা ভারসাম্যের খেলাটা কিন্তু কখনো কখনো পরিস্থিতিকে আরও জটিলও করে তোলে।
তুই পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই। মোদ্দা কথা হলো, এই সংঘাতের একটা লম্বা ঐতিহাসিক পটভূমি আছে।
ঠিক।
অপারেশন সিন্দুরের মতো ঘটনাগুলো নিয়ে পরস্পর বিরোধী মতামত রয়েছে।
একদম।
যুদ্ধের ফলে সাধারণ মানুষের জীবনে নেমে আসে অপরিসীম দুর্ভোগ। শান্তির সম্ভাবনা থাকলেও সেটা অর্জন করা বেশ কঠিন।
খুব কঠিন।
আর এর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকাটাও বেশ জটিল এবং তাদের নিজস্ব স্বার্থ দ্বারা চালিত।
একেবারে ঠিক বলেছেন। এই সূত্রগুলো থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে একটা গভীর প্রশ্ন কিন্তু মনে আসে।
কী রকম?
দেখুন, যখন দুটো দেশে নিরাপত্তা নিয়ে উদ্বেগ এতটাই তীব্র, আর সেটা বাস্তব, আবার একই সঙ্গে বড় শক্তিগুলো নিজস্ব কৌশলগত খেলাও চলছে, তখন এই অঞ্চলে একটা স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করার পথে আসল চ্যালেঞ্জগুলো ঠিক কী হতে পারে?
হ্যাঁ।
এটা কিন্তু সত্যিই ভাবার মতো একটা বিষয়। এর উত্তরটা শায়দ অত সহজ নয়।